মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এবার পাঠ্য বইয়ে যুক্ত হলো খানকি মাগি, এমনটাই বলেছেন সম্প্রতি আয়োজিত একটি কনফারেন্স উপস্থিত হওয়া আলোচিত শিক্ষক আসিফ মাহতাব স্যার এবং দেশবরেণ্য বিভিন্ন ওলামায়ে কেরাম। আলোচনা সমালোচনায় সেদিন উঠে আসে বর্তমান শিক্ষা পদ্ধতির একটি জঘন্য দিক। আসিফ মাহতাব স্যার বইয়ের কিছু অংশের কথা উল্লেখ করে বলেন, গল্পে মা মেয়েকে খানকি রাখছে, সকল আলেমরা একসঙ্গে নাউজুবিল্লাহ বলে উঠেন।
মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আসিফ মাহতাব স্যার আন্দোলনের প্রসঙ্গ তুলে বলেন, আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য। আলেমরা চাচ্ছেন যেন পাঠ্য বইয়ে ইসলামী মূল্যবোধ সম্পন্ন পড়া থাকে। বর্তমান সরকারের প্রত্যেক কমিটিতে একজন করে আলেম রাখার কথাটিও তখন তিনি আক্ষেপের সাথে বলেন। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন, এই আন্দোলনে তাদেরও অবদান আছে, সুতরাং তাদেরও অধিকার আছে কোনো সিদ্ধান্ত নেওয়ার। এ সময় তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা উঠিয়ে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে এমন শব্দ ব্যবহার করতে শিখিয়েছেন? কুরআনের কোথাও কি এমন শব্দ পাওয়া যাবে? উক্ত গল্পের লেখক সম্পর্কে আসিফ মাহতাব স্যার বলেন, উনি হচ্ছেন একজন নারীবাদী। ওই একই গল্পে মাতৃগর্ভে আসা সন্তান নষ্ট করে ফেলার কৌশলও আছে বলে তিনি অভিযোগ তোলেন।
যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো।
তিনি বলেন, আবু সাইদ কি এজন্য শহীদ হয়েছিলেন? এক পর্যায়ে আসিফ মাহতাব স্যার কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, এখনও সময় আছে যেন বই পরিবর্তন করা হয়, না হয় কোনো শিক্ষার্থী যদি প্রশ্ন করে যে স্যার খানকি শব্দের অর্থ কী, তখন স্যার কি জবাব দিবেন? শেষ পর্যায়ে আসিফ মাহতাব স্যার মেজাজ হারিয়ে ফেলেন। তিনি রেগে গিয়ে বলেন,
কেউ ভালহালায় যাওয়ার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করে না, শহীদ হওয়ার জন্য আসছে। আর তাদের চিন্তাধারা ছিল ইসলামিক।
হাসিনা সরকারের সময়ে একটি পচে গলে যাওয়া শিক্ষা পদ্ধতি কীভাবে শিক্ষার্থীদেরকে পঙ্গু করেছে সেই ঘটনা সবার কাছেই স্পষ্ট। তাই হাসিনা সরকারের পতনের পরেই স্বাধীন বাংলাদেশের সবাই স্বপ্ন দেখেছিল একটি আলোকিত শিক্ষা পদ্ধতির। কিন্তু শিক্ষা ব্যবস্থা নিয়ে ইউনূস সরকারের এমন কার্যকলাপে আসিফ মাহতাব স্যার সহ দেশবরেণ্য সকল আলেম ওলামাগণ হতাশা প্রকাশ করেছেন।